অসুস্থ হইলে বোঝা যায় যে সুস্থতা আল্লাহ দেওয়া কত বড় নিয়ামত, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়া আমিও অনেক বেশি ভালো আছি। আপনারা হয়তো যারা যারা আমার ভিডিও দেখেন তারা বলতে পারেন বা জানেন যে আমি কয়েকদিন ধরে এরকম লং ভ্লগ দেই না। এই যে ফার্স্টেই বললাম আমি আমার একটু বেমার হয়েছে, অসুস্থ আমি, তাই ওই দিন গেছিলাম ডক্টর দেখাইতে। তো ভাবলাম যে ভ্লগ আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু অনেক দিন ধরে ভ্লগ করি না, আর ভ্লগ করছিও যদি এডিট করতে মন চায় না। সো এই যে বাসা থেকে যে ভিডিওটা স্টার্ট করব ওইটা মনেই ছিল না, যার জন্য আধা রাস্তায় এসে মনে হইলো যে ভিডিও স্টার্ট করতে হবে, তার জন্য আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করে নিলাম। আর এই যে ওয়েদারটা দেখছেন, আকাশটা একদম বৃষ্টি, কোন কখন জানি বৃষ্টি নামে, কখন জানি বৃষ্টি নামে, এইরকম মানে ওয়েদারটা ছিল। আর আমরা কিন্তু রেইনকোট ছাতি কিচ্ছুই নেই নাই, তারপরে আল্লাহ ভরসা বলে রওনা দিয়েছি। আর আমরা এখন যাইতাছি। আর এই যে এইটা জানি কি জানি একটা সেন্টার, এইটা অনেকবার আমি দেখছি, অনেক ভালো লাগে এটা। আমি ভিতরে কিন্তু এখনো যাই নাই। তো তারপরে এই যে আমরা বাজার পৌঁছে গেলাম, একটা বাজার, এটা সরভোগ বাজার মেবি, হ্যাঁ। আর আমরা অন্য রাস্তা দিয়ে আসছি, ওই রাস্তাটা দিয়ে আমাদের ওইখান থেকে ওই রাস্তাটা দিয়ে অনেক শর্টকাট, আর রাস্তা দিয়ে তো এখন ভালো হয়েছে। আর কি বলবো, কয়েকদিন ধরে যে যা বৃষ্টি, বৃষ্টির জন্য কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। আপনাদের ওইখানে কেমন বৃষ্টি পড়তেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওই দিন ছিল বাজার বার, বাজারে কিন্তু প্রচুর ভিড় ছিল, তাই সাবধানে যাইতে হয়েছিল। আমার তো অনেক বেশি ভয় লাগে এই ভিড়ের মধ্যে। তো তারপরে এই যে কলেজে পৌঁছে গেলাম, কলেজের রাস্তা, এই কলেজে আমি পড়ছি, এই কলেজ ক্যাম্পাসটাতে কত হাঁটাহাঁটি করছি, এখন অনেক মিস করি। সো এইবার এডমিশন নেওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ কপালে যা লেখে যা লেখে সেইটাই হয়, তার উপর দিয়ে তার কিছু করতে পারবো না, তাই না? তারপরে আমরা এই যে হাইওয়েতে উঠে গেলাম, এই রাস্তাটা দেখছেন, এই যে বৃষ্টি পড়তেছে যে, তার জন্য এইটা মানাস নদী মেবি, আমার ঠিকভাবে মনে নাই। এইটার মধ্যে অনেক পানি বাড়ছে, আর পানিগুলো অনেক বেশি ঘোলা ঘোলা, কেন জানি না। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটা দিয়ে কিন্তু ট্রেন যায় ওই রাস্তাটা দিয়ে। সো তারপরে এই যে আসছি আমরা ডক্টর, ওইখানে আমাদের একটা কার্ড দিছে, আমরা পনেরো নাম্বার সিরিয়ালে পড়ছি, অনেক লেট হবে। তারপরে তার জন্য আপনাদের ভাইয়া বলো চলো ঘুরে আসি আর কিছু খাই আসি। আমরা এই যে ফুচকা খাইছি, তারপরে এইটা নাকি স্পেশাল ফুচকা, এইটাও নিয়ে নিলাম। আমার কাছে ফুচকা বেস্ট, এইগুলা স্পেশাল স্পেশাল আমার কাছে ভালো লাগে না, আপনার ভাইয়ার নাকি অনেক বেশি পছন্দ। তো যেহেতু অনেক বেশি টাইম আমাদের ওয়েট করতে হবে, তার জন্য আসছি এখানে একটা শপিং মলে। আমার মা আম্মুর জন্য এক সুন্দর চাইতে এক জোড়া ইয়া নিব, স্যান্ডেল নিব, ভালো চাইতে পছন্দ করে নিয়ে যাইতে বলছে। আর এই যে বাসার জন্য দুইটা এই যে বেল্ট নিব, তাই এগুলা দেখতেছিলাম, এইগুলা পছন্দ করতেছিলাম। দুইটা পছন্দ হয়েছে যদিও আফসোসের কথা কি বলবো জানেন, বাসায় নিয়ে যাওয়ার পরে একটা ভেঙে ফেলছে আমার ছোট্ট ভাই। তো এখানে বসে বসে ওয়েট করতেছিলাম। আমি যেহেতু একদম ওরকমভাবে অনেকক্ষণ ধরে খাড়া থাকতে পারি না, যার জন্য এখানে একটা টুল ছিল বসার জন্য, ওইখানে আমি বসছি। আর আপনাদের ভাইয়া এই যে বেছে নিছে এই দুইটা। তারপরে এই যে স্যান্ডেলগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, আমি পায়ে দিয়েও দেখছি অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল ফিল হয়, যার জন্য এইগুলো নিছি। আলহামদুলিল্লাহ নিছি। অবশ্যই কি হয়েছে যাচ্ছে জানো, অবশেষে নিয়ে যখন কাউন্টারে গেছি, এইখানে কিন্তু ওই যে ট্যাগ যে লাগানো থাকে প্রাইস কত, ওই প্রাইসটা এখানে কিন্তু লেখা নাই, বুঝছেন? এটার জন্য হয়েছে মেন সমস্যা। সো এখানে ট্যাগ লেখা নাই, আমরা তো আবার জানি না। আর এর সাথে যেগুলো দাম ছিল ওইগুলো ছিল টু নাইনটি নাইন। সো ভাবছি যে এইটা মেবি টু নাইনটি নাইন নিবে। তারপরে এই যে উঠে গেলাম লিফটে। আমার সিঁড়ি হাঁটতে একদম ভালো লাগে না, আমার একদম কীরকম জানি করে সিঁড়ি হাঁটতে, একদম এনার্জি লেভেল জিরো হয়ে যায়, যার জন্য লিফট বললাম যে চলো লিফটে যাই। আর খুব জলদি পৌঁছে গেছি লিফটে, মেবি ফার্স্ট সেকেন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে গেছি, আর কত সময় লাগবে বলেন। সো এইখানে আমার কিন্তু একটু ভয় ভয় লাগে, কেন জানি না, যদি কারেন্ট যায় তারপরে আমরা তো আটকা পড়বো, এরকম একটা কথা। তারপরে এখানে এসে আমরা এই যে ওয়েট করতেছি কাউন্টারের ওইদিকে। তারপর ওইখানে আর ভিডিও নিতে পারি নাই, কজ অনেক ভিড় ছিল, আর যদি কি কিছু বলে তার জন্য। আর স্যান্ডেলের কাহিনীটা কি হয়েছে, ওইখানে যে ট্যাগ লেখা ছিল না, যার জন্য বললো যে একটু দাঁড়ান, আমরা দামটা জেনে আপনাদেরকে বলতেছি দাম কত। বাট ওই স্যান্ডেলের আর কোনো সেকেন্ড ইয়া ছিল না, সেকেন্ড যে ইয়া থাকবে, মানে এর স্যান্ডেলের যে কয়েকগুলা ইয়া থাকে, কি বলে ওইগুলাকে, জোড়া থাকে না, এক জোড়াই ছিল ওইটা। সো এটার প্রাইস লেখা ছিল না, যার জন্য বলে যে এইটা নেওয়া লাগবে না, থাক আপনারা অন্য কিছু দেখতে পারেন। বাট পছন্দ হয়েছিল ওইটা, ওইটা নেই নাই। তারপরে এই যে আবার ডক্টরের এখানে আসছে, এখানে ওয়েট করতেছি, দেখছেন কত আন্দার মুন্দার। আর আমার ডক্টর এখানে গেলে এই এইগুলো একদম গন্ধ আমার একদম ভালো লাগে না। তারপরে অবশেষে ডক্টর ওইখানে কাজ শেষ করে, আর আমাদের কিন্তু কাজ শেষ হয় নাই, আরও একদিন যাইতে হবে। তো গিয়েছিলাম ওই দিনে আবার ভিডিও নিতে পারি নাই। কাজ শেষ করে এই যে আমরা আসছি খাওয়া দাওয়া করতে, আর খাওয়া দাওয়া করে বাসার জন্য রওনা দিছি। আর এই যে দেখছেন, তারপরে আসার টাইমে ওয়েদারটা একটু একটু ভালো। তো আমরা এখন বাসায় যাই। আপনারা যারা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।